নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনারও কি পুরনো কয়েন জমানোর শখ রয়েছে? এমন কোনো কয়েন যেটা বর্তমানে চলে না, আর আপনার কাছে যদি এমনই কোনো পুরনো টাকা বা পয়সা থেকে থাকে যেটা বর্তমানে অচল, তাহলে কিন্তু সেটাকে বিক্রি করে আপনি কোটি টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু ঠিক এমনই একটা ঘটনা ঘটেছে। পশ্চিমবঙ্গের Kolkata র একটা বাসিন্দা যে কিনা দৈনিক চা বিক্রি করত, তার পুরনো কয়েন বা পয়সা জমানোর শখ ছিল। আর এমনই করে তার কাছে যে পুরনো কয়েনগুলি ছিল সেগুলি কিন্তু তার সোসাইটিতে বিক্রি করে সে মোটামুটি মুনাফা ইনকাম করতেছিল। আর একদিন তার কাছে এমনই একটি পুরনো কয়েন চলে আসে, সেটাকে বিক্রি করে সে কিন্তু রাতারাতি কোটিপতি হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, সেই পুরনো কয়েনটি যখন সে তার সোসাইটিকে দেখালো, তারপর সেটার একটা নিলাম হয়, আর সেই নিলামে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে একটি লোক সেটাকে 3.5 কোটি টাকা দিয়ে কিনেছিল। তো এটা কিন্তু ভাবতেই অবাক লাগে যে একটা অচল কয়েনও কোটি টাকার দরে বিক্রি হতে পারে। তো আপনার কাছেও যদি এই ধরনের কোনো পুরনো কয়েন বা পয়সা থেকে থাকে, সেটাকে কিন্তু আপনারা এই তিনটি ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে বিক্রি করতে পারবেন, তাও আবার আমেরিকার লোকদের কাছে। তবে তার আগে আপনাদের কাছে কত বছরের পুরনো কয়েন বা টাকা আছে সেটা কিন্তু অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে বলে দেবেন। এরই সাথে বন্ধুরা, যদি আপনারাও চান যে আপনাদের যে কয়েন বা টাকাটা আছে সেটাকে যদি কোটি বা লাখের দরে যদি বিক্রি করতে চান, তাহলে কিন্তু অবশ্যই সবার প্রথমেই এই ভিডিওটিকে একটি লাইক করবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো এখানে দেখুন, প্রথমেই বলা হয়েছে যে আপনার কাছে কি কোনো পুরনো কয়েন আছে? আপনার কাছে কি 25 পয়সার কয়েন বা অনেক পুরনো কোনো টাকা বা পয়সা আছে? যদি থাকে তাহলেই কিন্তু আপনি হয়ে যাবেন ধনপতি। এবার কথা হলো যে আপনাদের পুরনো কয়েন বা টাকাটাকে কিভাবে আপনারা বিক্রি করবেন। তো এটার জন্য আমরা আপনাদের তিনটি ওয়েবসাইট দেবো, সেখানে গিয়ে আপনারা কয়েনগুলিকে বিক্রি করতে পারবেন। তো প্রথমটার নাম হচ্ছে ইন্ডিয়া মার্ট, এরপরেরটির নাম হচ্ছে shopiquill.com, এরপরে আছে ebay.com।